দোকান থেকে সামান্য চাল চুরি করেছিল, তার জন্য তাকে এমন শাস্তি দেওয়া কি ঠিক? মোটেও নয়। কারণ কত মানুষ কত অপরাধ করে পারও পেয়ে যায়। তাহলে পেটের দায়ে সামান্য চাল চুরি করতে তাতে দোষ কিসের? কিন্তু হতভাগ্য একটি ইঁদুর পড়েছে এক নির্দয় দোকান মালিকের হাতে, তাই সামান্য কয়েকটি চাল চুরি করে বাঁচতে পারেনি। মালিক তার হাত পা বেঁধে প্রকাশ্যে অপমান করেছে। ঘটনাটি ঘটেছে চীনের দক্ষিণ চীনের গুয়াংডং প্রদেশের হেনান নামক শহরে। সেখানকার লাই নিয়ানচাই নামের এক ব্যক্তির দোকানে চাল চুরি করেছিল ইঁদুরটি। তখন দোকানের এক স্টাফ তাকে হাতে নাতে ধরে ফেলে। তাকে কি শাস্তি দেওয়া যায় জানতে চাইলে ইঁদুরটির হাত পা বেঁধে প্রকাশ্যে অপমান করার সিদ্ধান্ত দেন দোকান মালিক। মালিকের নির্দেশে তার হাত পা বেঁধে গলায় একটি প্লাকার্ড ঝুলিয়ে অপমান করা হয়। তবে ইঁদুরটির এই অপমান অনেকে সহ্য করতে পারেনি, কারণ পুলিশ কোনো আসামি ধরলে যেভাবে গলায় প্লাকার্ড ঝুলিয়ে দেওয়া হয়, ঠিক সেভাবেই ইঁদুরটির গলায়ও প্লাকার্ড ঝুলানো হয়েছিল। সামান্য ইঁদুরকে এভাবে শাস্তি দেওয়া দেখে অনেক মানুষ দোকানটিতে ভিড় জমায়। কিছু মানুষ মোবাইল ফোনে ইঁদুরটির ছবি তোলে, তারপর চীনের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়। জিউ লিয়ানসান জে জান নামে এক ব্যক্তিও ইঁদুরটির কয়েকটি ছবি তুলে তার উইবোতে প্রকাশ করে। ছবির সঙ্গে তিনি লিখেছেন, আমার এক কাছের বন্ধু তার দোকান থেকে ইঁদুরটি ধরেছে। ইঁদুরটি তার দোকানের চাল চুরি করেছিল। হাস্যকরভাবে তিনি আরও লিখেছেন, তাকে এখন গ্রেপ্তার করা হয়েছে, লজ্জা প্রস্তাবও আনা হয়েছে তার জন্য। বেচারা ইঁদুর এ অপমান নিয়ে সারাটা বছর কিভাবে কাটাবে? ইঁদুরটির গলায় যে প্লাকার্ডটি ঝুলানো আছে তাতে মান্দারিন ভাষায় লেখা, ছি, এটা কি আপনি ঠিক করলেন? আপনি যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলতেন তবুও আমি স্বীকার করব না যে আমি আপনার দোকানের চাল চুরি করেছি। অর্থাৎ এখানে হাস্যকরভাবেই ইঁদুরটির অনুভূতি প্রকাশ করা হয়েছে। আবার কয়েকটি কাগজে লেখা হয়েছে, আমাকে ছেড়ে দিন, আমি আর কোনোদিন চাল চুরি করব না। ছবিটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে নানা ধরনের মন্তব্য করেছেন। কেউ ইঁদুরটির জন্য দুঃখ প্রকাশ করেছে, আবার কেউ বলেছেন ইঁদুরটির সঠিক শিক্ষা হয়েছে। আবার সামান্য চাল চুরির জন্য এভাবে অপমানের বিরোধিতা করেছেন অনেকেই। একজন মন্তব্য করেছেন, ছোট্ট একটি ইঁদুর, তাকে এভাবে শাস্তি দিলে সে তো মারা যাবে।
অর্থাৎ তিনি তার জন্য দুঃখ প্রকাশ করেছেন, তাকে এভাবে শাস্তি দেওয়ার পক্ষে না সে। কিন্তু দোকানদার বলেছেন, হ্যাঁ, এটি একটি ছোট্ট ইঁদুর, কিন্তু সে যা করেছে তা কোনোভাবেই ছোট নয়। অর্থাৎ বোঝাতে চেয়েছেন ইঁদুরটি ছোট, কিন্তু সে মানুষের বিশাল বড় ক্ষতি করে, তাই তাকে কোনোভাবে ছাড় দেওয়া ঠিক না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিন। ধন্যবাদ।